বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Mucolyt, Mucolyt কাশির সিরাপ। এই Mucolyt কাশির সিরাপ কারা খাবে এবং কিসের জন্য খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Mucolyt bromhexine hydrochloride cough syrup এবং কাশির সিরাপ। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে কাশি থাকে, কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, বুক ব্যথা করে, কাশির সঙ্গে কফ পড়তে চায় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Mucolyt এক্সেলেন্ট কাজ করে। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের Mucolyt কফ সিরাপ, কাশির সিরাপ প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই চামচ করে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে। আপনারা যদি সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা এক সপ্তাহ খান, আশা করি আপনাদের ঠান্ডা কাশি থাকবে না, ইনশাল্লাহ ভালো হবে। দুই চামচ করে তিনবার খাবেন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে, ঠান্ডা কাশি ভালো হবে, দ্রুত কফ উঠবে, বুক ক্লিয়ার হয়ে যাবে, বুকে ব্যথা থাকবে না, কাশি থাকবে না, ঠান্ডা থাকবে না। এক্সিলেন্ট কাজ করে Mucolyt hundred milligram syrup, Mucolyt cough syrup, কাশির সিরাপ। দাম অনলি চল্লিশ টাকা, দাম অনলি চল্লিশ টাকা। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের Mucolyt কাশির সিরাপ ঠান্ডার জন্য, কাশির জন্য, কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, বুক ব্যথা হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Mucolyt এক্সেলেন্ট কাজ করে। যাদের বয়স বারো বছরের নিচে তারা এক চামচ করে তিনবার, বারোর উপরে দুই চামচ করে তিনবার খাবে। দ্রুত কাশির সমাধান হয় Mucolyt কাশির সিরাপ খুবই ভালো একটা সিরাপ। যখন আপনাদের এই ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা এই Mucolyt কাশির সিরাপটা খেতে পারেন। ঠান্ডা কাশির জন্য এক্সেলেন্ট কাজ করে। কফ সিরাপ, কাশির সিরাপ Mucolyt, ব্রোমহেক্সিন হাইড্রোক্লোরাইড কাশির জন্য এক্সেলেন্ট একটা সিরাপ। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বাংলা মেডিসিনের সাথে থাকেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।